হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। সকাল থেকে না, কালকে থেকে একটা ভিডিও দেখছি। কাল পরশু 3-4 দিন থেকে একটা ভিডিও দেখছি, সেটা হচ্ছে মন্দিরাকে নিয়ে। মন্দিরাকে নিয়ে আবারও সেই দালাল কিছু কথা বলা, মন্দিরা কান্নাকাটি করা, ঘুরতে গিয়ে শান্তি না পাওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজ আমার কিছু কথা। দেখো মন্দিরা, তুমি যেটা করেছো সেটা তোমার একরকম অন্যায়। এবার তুমি যেটা করেছো তোমাকে শুনতেই হবে কিছুদিন, তোমাকে কিছুদিন না, এটা তোমার বলতে পারো লেগে গেল একটা, তুমি একটা তোমার জীবনের পুরো একটা স্ট্যাম্প লাগিয়ে দিলে। কারণ হচ্ছে তুমি জ্ঞানত পক্ষে হোক আর অজ্ঞানত পক্ষে হোক একটা জিনিস তুমি করে ফেলেছো। এবার তুমি সেটা, হ্যাঁ, তুমি এটা ব্যাক করতে পেরেছো, এটা একটা ভালো দিক। সবাই কিন্তু সেই ব্যাক করতে পারে না। তুমি যে ভুল পথে গিয়েও কিন্তু পিছন ফিরে আবার ঠিক পথে চলে এসেছো। হ্যাঁ, কিছু দূর এগিয়ে গিয়েছিলে, কিন্তু সেই এগানোটা তো এগানোই। সেকেন্ড ভুল হচ্ছে তুমি দালালকে বন্ধু করেছো। দেখো, এত controversy চ্যানেল আছে, এত লাখের লাখ কোটি কোটি মানুষ আছে দেশে, তুমি কিন্তু কাউকে বন্ধু করতে পারোনি। কাকে বন্ধু করেছো? সে হচ্ছে দালাল, যে তোমার controversy যুগে যে সবাইকে তোমার ছিন্ন বিচ্ছিন্ন করে, কোনো না রাখে সম্পর্ক, না রাখে বিশ্বাস, না রাখে ভরসা, তাকে তুমি বন্ধু করতে গিয়েছো। কি না তো controversy হলে তোমার কিছু ইনকাম হবে। হ্যাঁ, এটা তো ঠিকই, এতদিন যে কথাটা বলিনি, তুমি চেয়েছিলে, একদম যে চাওনি সেটা না, তুমি চেয়েছিলে যে এই মানুষটা যেহেতু controversy র যুগে হাই লেভেলে আছে, তাহলে তাকে আমি যদি ধরি তাহলে তোমার controversy যত হবে তত তোমার আর্নিং তত বেশি হবে। এবার তুমি ঘাটাঘাটি করতে গেছো বুল্লার চাকে, তোমাকে তো কামড় খেতেই হবে ভাই। তুমি জেনে শুনে গিয়েছো বুল্লার চাকে তুমি ঢিল মারতে, তুমি তাকে খাবার টেবিলে সাজিয়ে দিয়েছো খাবার, যে নাও আমার আজকে শাশুড়িকে করো, নাও আমার আজকে ননদকে করো, নাও আজকে সোমনাথকে করো, নাও আমার বাবা মাকে করো। তুমি কিন্তু কাউকে ছাড়োনি। ছেড়েছো কি? তুমি বসে বসে এগুলো ভেবো তো। তুমি আজকে বলছো যে আমি ভুল করেছি, আমিও বলেছি যে তুমি ভুল করেছো, সেটা পাস্ট চলে গেছে, সেটা তুমি শুধরিয়ে নিয়েছো, এটা একটা ভালো দিক। বারবার বলছি তুমি শুধরিয়ে নিয়েছো, এটা ভালো দিক। কিন্তু তুমি যেটা করেছো তার তো ভাই কিছু মাসুল তো গুনতেই হবে। ভুল করা মানে মাসুল গোনা। এই জন্যই বলে ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। কারণ আমাদের জীবনেও হয়, অনেক কিছু হয়, সেটা হচ্ছে ভুল করি, কিন্তু হ্যাঁ ভুলের আবার অনেক রকম তো প্রকার আছে। কেউ কাজের ক্ষেত্রে ভুল করে, কেউ সম্পর্কের হিসাবে ভুল করে, কেউ টাকা পয়সা হিসাবে ভুল করে, কেউ আবার এই যে তুমি তোমার মতো পরকীয়া হিসেবে ভুল করে। কিন্তু পরকীয়া হিসাবে ভুল করেছো ঠিক আছে, তুমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছো সেহেতু তুমি আরও বেশি এই পরকীয়াকে ফেমাস করেও তুলেছো। কারণ এই যদি তুমি আর পরকীয়াটা তুমি এমনি এমনি করতে হয়তো তোমার আশেপাশের 5-6 জন কি 10-15 জন কি 100 জন জানতো, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল তোমার মুখ, সেহেতু তোমাকে মানে আশেপাশের থেকে বেশি তোমার সোশ্যাল মিডিয়া তুমি জিনিসটা ছড়িয়ে গেছে। আর দ্বিতীয়ত তুমি ছড়িয়েছে তো ঠিকই আছে, তারপরে তুমি কি করেছো, লাইভগুলো করেছো, দু তিনটে পরপর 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 কিন্তু লাইভ করেছো। তুমি নাইটি ছেঁড়া থেকে শুরু করে, তুমি ড্রিঙ্ক করে থেকে শুরু করে, তুমি বাড়ি ছাড়ছো সেটা শুরু করে, তুমি কিন্তু প্রত্যেকটা হিসাবে তুমি লাইভ করেছো। এমনকি তুমি মহালয়ের দিনও যে লাইভটা করেছে সেটাও কিন্তু প্রত্যেকে বুঝতে পেরেছে তুমি ড্রিঙ্ক করে করছো। তাহলে তুমি ভুল করছো, ভুলের পরে কিন্তু ভুল করে যাচ্ছ, কি করছো জেনে শুনে। তুমি আজ না হোক কাল মেয়েটা বড় হবে, মেয়েটা বড় হওয়ার চিন্তাটাও তো করতে হবে যে আজ আমার মেয়ে বড় হবে, কালকে অন্যজনের হাতে যাবে। সে যদি জানে যে তোমরা মা বাবারা এইরকম ভুল কাজ পরপর পরপর করেছো, মেয়েটার জীবনে কি প্রভাব পড়বে একবার বুঝে দেখেছো? এখন তুমি বলছো যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি ভুল করেছি। সেই ভুলটা যদি প্রথমে বুঝতে পারতে মন্দিরা, তাহলে আর এই তোমার এত হ্যাপা হতো না। আর দ্বিতীয়ত তুমি ডালি সাজিয়ে, ফুলের ডালি সাজিয়ে তাকে প্রেজেন্ট করেছো, বলেছো করো করো করো। আজ সোমনাথের পাশে প্রত্যেকে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছিল। সেই সোমনাথ যে ডিপ্রেশনে চলে গেছিল, সেটা সোমনাথ কিন্তু প্রত্যেকে ঢাল হয়ে দাঁড়িয়েছিল যে দাদা তোমার ব্লগ ছাড়ো আমরা দেখব, তো দাদা তোমার জীবনী ছাড়ো আমরা দেখব। তাকে প্রত্যেকে মোটিভেট করেছে যে না তুমি কিছু একটা করো, কিছুর ভেতরে থাকো। একটা দিন যদি সোমনাথ ভিডিও না ছেড়েছে, প্রত্যেকে টেনশন করেছে যে সেই মানুষটা একাই বাড়িতে আছে। সোমনাথও কিন্তু ড্রিঙ্ক করে একা একদিন না দুই দিন লাইভ করেছে, যে লাইভ সরি বলছি, কি যেন কমিউনিটি পোস্ট ছেড়েছে। তো সেখানে প্রত্যেকে কিন্তু এক একটা দিন প্রত্যেকে কিন্তু ভয়ে ভয়ে থেকেছে যে ছেলেটার কিছু হয়ে গেল না তো, ছেলেটার কিছু হয়ে গেল না তো। প্রত্যেকে আমরা তোমাদের বলে না, ফ্যামিলির একটা পার্ট হিসাবে আমরা প্রত্যেকে গ্রহণ করেছি। কারণ হচ্ছে তোমরা প্রতিদিন যেহেতু প্রত্যেকে দেখে, সেহেতু তোমাদের ভালোটার সঙ্গেও যেমন আছে, খারাপটার সঙ্গেও কিন্তু পাশে আছে। হ্যাঁ, প্রত্যেকে বলেছে মন্দিরা তুমি ভুল করছো, ভুল করছো, ভুল করছো। তোমার তখন বেগ ছিল, মানে একটা আবেগ টাইপের, সেহেতু তুমি বুঝতে পারোনি। কিন্তু যে ভুল করে সে কিন্তু কোনোদিন বুঝতে পারে না সে ভুল করছে, কিন্তু পাশের জন যখন বলে যে তুমি ভুল করছো, তখন একবার আমাদের ভেবে দেখা উচিত এইটা না। আর যদি তোমার জীবনে মনে থাকে এই জিনিসটা, আর সেকেন্ডবার এই ভুল তুমি করবে না। কারণ হচ্ছে তুমি যে ভুলটা করেছো এর মাসুলই তোমাকে গুনতে গুনতে মেয়ে কিন্তু বড় হয়ে যাবে। সেকেন্ড তুমি যদি কোনো ভুল করো, না মানবে সোশ্যাল মিডিয়া, না মানবে সমাজ, না মানবে কেউ, তুমি এই ভুলটা আর করো না। দ্বিতীয়ত, এই দালালকে তুমি কন্টেন্ট তুলে দিয়েছো, কিন্তু এটাই আবার কিন্তু মারু করেনি। হ্যাঁ, মারুর কথা আমি বারবার বলি, তোমার যখন প্রসঙ্গ ওঠে আর দালালের যখন প্রসঙ্গ ওঠে, মারুর প্রসঙ্গ বারবার আনতে হয়। প্রত্যেকের আজকে নাম করেই করছি, কারণ মারু দেখো, তুমি চেয়েছিলে বলেই কিন্তু মারু এই কাজটা করেছিল, কিন্তু তোমাকে দালাল, তুমি তো জানো, মন্দিরাকে বলছি, তুমি তো জানো দালাল কতটা তোমাকে বিপাকে ঠেলে দিয়েছে আর মারু কতটা করেছে। আমার মনে হয় মারু সেই দিক দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করেছে, তুমি হয়তো বোঝোনি। কারণ তুমি একটা জিনিস ঠিক, যে তুমি যেটা মনে করবে ভালো সেটাই কিন্তু প্রত্যেককে মানতে হবে, এরকম একটা তোমার ভেতরে জেদ কাজ করে। হ্যাঁ, ওই জেদটা আবার কোনো সময় ভালো, কোনো সময় খারাপ। সেই রকমই হচ্ছে, হয়তো পারিনি তারা তোমাকে বুঝিয়ে লাস্টে। হ্যাঁ, মারু কিছু কিছু জিনিস আবার ভুল করেছে, সেটা হচ্ছে সোমনাথকে তোমার মারুকে বলা দরকার ছিল যে দাদাভাই আমি কিন্তু পারছি না হ্যান্ডেল করতে, তুমি নিয়ে যাও। বা যাই হোক, আমার মনে হয় দোষ ভাগ মধ্যে মারু একটু হলেও কম আছে, একটু হলেও কম আছে। এই দালাল তোমাকে যে বিক্রি করে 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 খাচ্ছে, সেটা কিছুটা তোমারও দোষ, কিছুটা তোমারও দোষ। সেকেন্ড হচ্ছে তুমি ঘুরতে গেছো, তোমাকে যদি কেউ কিছু বলে, তোমাকে যদি কেউ কিছু ই করে, তুমি কানবে কেন? তুমি কানবে কেন? তুমি যত তাদের গুরুত্ব দিবে তারা কিন্তু ততটাই গুরুত্ব পাবে। তুমি কাঁদছো বলে তারা ভাবছে আমার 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 কথা কেঁদেছে, আমি যেটা বলেছি সেটাতেই হয়েছে, আমি বলেছি, এরকম একটা তার ভেতরে কিন্তু দম্ভ চলে এসেছে। তুমি তাকে বুঝিয়ে দিচ্ছ যে তোমার কথাতে আমি কাঁদছি, তোমার কথাতে আমি হার্ড হচ্ছি, তোমার কথাতে আমি ঘুরতে যাব না, এগুলো কেন? সে কোনো দিন ঘুরতে যায় না বলে কি তুমি ঘুরতে যাবে না? সে কোনো দিন কোথাও খেতে যায়নি বলে কি তুমি খেতে যাবে না? এটা কোনো কথা হলো? তুমি বলেছ যে হ্যাঁ আমি ভুল করেছি, তার জন্য ক্ষমা চেয়েছি, আমি আর কোনো দিন ঘুরতে আসবো না বা যাব না। তুমি এই কাজটা করো না। তোমার যেখানে মন চায় সেখানে ঘোরো, তোমার যেখানে খেতে চাই ইচ্ছা হয় সেখানে খাও, কিন্তু সব কিছুর একটা লিমিট রেখে।
কারণ হচ্ছে যে তোমার একটা ভুল এত কিছু নড়িয়ে দিয়েছে, তুমি আর এই ভুলগুলো করো না, এই ভুলগুলো করো না। আর দালাল প্রত্যেকের হাজব্যান্ডের ওপর কেন ওর চোখ বুঝতে পারি না। আজ কণিকার হাজব্যান্ডের ওপরে চোখ ছিল, আজ মন্দিরার হাজব্যান্ডের ওপরে চোখ আছে, আজ ধবলার হাজব্যান্ডের ওপরে চোখ আছে। ওর আবার ছেলেদের প্রতি একটু কি বলবো ইন্টুগুলুগুলোটা বেশি মনে হচ্ছে। কারণ হচ্ছে যাকে দাদা পাতিয়েছিল ভাইয়া কাম সাইয়া, তার প্রতিও কিন্তু একটা ওর ফিলিংস এসেছিল। সেই জন্য একজনকে না, তার বান্ধবী ললিতাকেও কিন্তু বলেছিল যে আমার বরের প্রতি কোনো ফিলিংস আসে না। আবার এই কথাটাই কিন্তু মন্দিরাকেও বলেছিল যে আমার বরের প্রতি কোনো ফিলিংস আসে না। কারণ আসবে কি, তোমরা বলো আসবে কি? সেটা হচ্ছে আমরা মেয়েরা যতই আমরা কাজ করি না কেন, সপ্তাহের কাপড় আমরা হাজব্যান্ডকে দিয়ে কেউ ধোয়ায় না, কেউ ধোয়ায়, কেউ ধোয়ায় না। ও কী করে, সারা সপ্তাহে জামা কাপড় রেখে দেয়, কোথায় ঘুরতে যাচ্ছে, কোথায় খেতে যাচ্ছে, কোথায় ঘরের নাইটিগুলো সব রেখে দেয়। কবে পরিষ্কার করে, বর যেদিন ছুটি থাকে সেই দিন পরিষ্কার করে। ওর এই তো হচ্ছে অকাত, এই তো হচ্ছে অকাত। ওর কথা হচ্ছে আমার মাজায় ব্যথা যন্ত্রণা করে, সেই জন্য আমার বর আমাকে ধুতে দেয় না। এটা কোনো কথা হলো? আমাদের দুটো করে সিজার, আমার দুটো সিজার, দুটো সিজার হওয়ার পরেও ওই বাচ্চার কাঁথা কাপড় কিন্তু আমিই ধুয়েছি। এই 9 দিন পর যখন হসপিটাল থেকে এলাম, একদিন রেস্ট পেয়েছি, তারপর থেকে কিন্তু বসে বসে ট্যাপের গোড়ায় গামলা পাততাম, গামলা পেতে কিন্তু চুপচাপ যেমন বাবু হয়ে বসে মানুষ, ওরকম বসে বসে একটা কাপড় ধোয়া ব্রাশ দিয়ে কিন্তু ধুয়েছি। কেউ না থাকলে কি করব বলো, কেউ না থাকলে কি করব? আস্তে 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 সিঁড়ি ভেঙেছি। আমার মানে কেউ না জানুক বাড়ির লোক তো জানে, কেউ না জানুক বাড়ির লোক জানে। আমার উপরের ঘরে তখন পায়খানা বাথরুম কমপ্লিট ছিল না, আজ পর্যন্ত আমার উপরের ঘরে পায়খানা বাথরুম কমপ্লিট নেই, কারণ আমরা তো বাইরে চলে এসেছি। যাই হোক, উপরের ঘরে পায়খানা বাথরুম কমপ্লিট না থাকার জন্য নিচে সিঁড়ি ভেঙে আসতাম যে পায়খানা বাথরুমে তো যেতেই হবে। এই রকম কষ্টগুলো করেছি। মানুষ হচ্ছে সব কিছু অভ্যাসের দাস। হ্যাঁ, কি করতাম জানো, এইভাবে যেমন এইভাবে রক্ত বেরালে যেমন চেপে ধরে, ওই রকম পেটটা চেপে ধরতাম, চেপে ধরে আস্তে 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 নামতাম, বসতাম, পেটটা চেপে ধরতাম, চেপে ধরে আস্তে করে বসতাম, বসে করতাম। কিন্তু এইগুলো হচ্ছে নিশ্চয়ই তোমার সিজারের থেকেও বড় কিছু না, কাঁচা ঘা। আর আমার সেকেন্ড যে বাচ্চাটা হয়েছে, যেটা ছোট বাচ্চা, মানে আমার বড় ছেলে, তারপরে ছোট ছেলে। ছোট ছেলের সময় আমার কি হয়েছিল, কাটাটা বেশি হয়ে গেছিলো, কারণ ছিল ডান সাইডে ছেলে। তারপরে যখন কাটে ও ঘুরে বাম সাইডে চলে এসেছিলো। যখন বাম সাইডে চলে আসে তখন কিন্তু ডান সাইড থেকে খুঁজে পায় না বাচ্চা। বলে তোমার বাচ্চা আছে? আমি বলি হ্যাঁ আমার বাচ্চা আছে, আমার বাচ্চা আজকেই নড়েছে। বলে তোমার বাচ্চাকে পাচ্ছি না। তারপরে ওদের একটা যে মেশিন থাকে সেটাতে হার্টবিট মাপার যে মেশিন থাকে, দেখেছে ডান সাইডে কোনায় চলে এসেছে। তখন চেপে চেপে বের করছে, বেরাচ্ছে না। তারপরে আবার সে বাম সাইড কাটে। সেই জন্য আমার সিজারটা বড় সিজার হয়েছিল। তো প্রচুর ব্লিডিং হয়েছে, প্রচুর ব্লিডিং হয়েছে। বাড়িতে আসার দিন যেহেতু ফোর হুইলারেই এসেছি বাড়িতে, কিন্তু তোমার ঝাঁকুনি তো একটু লাগেই, প্রচুর ব্লিডিং হয়েছে, প্রচুর। কিন্তু তার সত্ত্বেও কী করব, কেউ নেই, শাশুড়ি অসুস্থ, শ্বশুর বয়স্ক, কে করবে? মা আমাদের আবার মায়ের বাড়ির আসবে কি, ওখানে আবার ব্রিজ ভেঙে গেছে, এপার ওপার হচ্ছে না। 3-4 দিন মানে মানে বাড়িতে আসার পর 3-4 দিন পরে গা মা এসেছে, কিন্তু ততদিন আমি করেছি, চেষ্টা করেছি আমার নিজের কাজ নিজে করা। তারপরে এই যে ছেলে তোলা, ছেলে পাড়া, মা তো এসে একটা দেখবে এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে রান্নাঘরে কেউ কিছু খুঁজে পায় না। তারপরে ধরো ঘরটা ঝাড় দেওয়া, মোছা, হ্যান ত্যান, মা কিন্তু এত করতো মানে পারতো না। সেহেতু আমি শুদ্ধ করতাম যে মা আমাকে দাও, আমি বটিটা এই তোমার বিছানা করে নিতাম, নিয়ে পেপার পেতে সবজি বানাতাম, এইভাবে কিন্তু করেছি। সেহেতু বলছি যে সব কিছু হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাস যেটা করবে সেটাই হবে। হ্যাঁ একটু ব্যথা করতো, কিন্তু চেষ্টা করতাম করার। সেখান থেকে তোর বর সপ্তাহে একটা দিন ছুটি পায়। আমাদের বররা যেদিন ছুটি পায় না সেদিন আগের দিন ভেবে রাখে যে পরের দিন কি সকালে খাবার করব, দুপুরে খাবার করব, রাত্রে খাবার করব, কোথায় ঘুরতে যাব, কি করব। সেদিন পুরো কাজ জামা কাপড় ধোয়া রেখে দিই বালতিতে, যে পরের দিন ধুবো। আজকে মানে কাজ সেদিন আমার বেশি হয় তো, আর সেইটুকু লস করতে যাই না যে আজকের দিনটা ও ঘরে আছে, আমি কাপড় জামা ধুয়ে সেই সময়টা ওয়েস্ট করতে চাই না। আমার মতো প্রত্যেকেই হয়তো তাই, যে হাজব্যান্ড বাড়িতে যেদিন ছুটি থাকে আগের দিন শুরু হয়ে যায় যে সকাল থেকে কি খাবার করব। এরকম তোর কিন্তু নেই। তোর হাজব্যান্ড যদি বাড়িতে থাকে সকালবেলায় ওই দোকান থেকে ডালপুরি পরোটা নিয়ে আসে, দুপুরবেলায় রান্না করিস, রাত্রিবেলায় শুধু ভাত করিস, হয়ে গেল। তোর কাছে কী বা ছুটি কী বা দিন। কারণ হচ্ছে তুই কাপড় ধোয়া করাবি, তুই ছাদ ঝাড়ু মারাবি, তুই এটা করাবি ওটা করাবি, বর তো আরে পরের ছেলে, পরের ছেলে হচ্ছে বুঝলে ভালো, না বুঝলেই গেল। তুই বলছিস না যে আমার আমার হাতে খাচ্ছে না এখন কয়দিন থেকে, খাবার নিয়ে যাচ্ছে না, কি হয়েছে, ভালো ব্যবহার করছে না, এটা না ওটা না। সেটা হচ্ছে মানুষের একটা ধৈর্যের সীমা আছে। তুই যেগুলো করে বেড়াচ্ছিস রাস্তাঘাটে তাকে শুনতে হচ্ছে, বাড়িতে নোটিশ আসছে, মা বাবার কাছে শুনতে হচ্ছে, তোমার আত্মীয় স্বজনের কাছে শুনতে হচ্ছে। সে মানুষটা কোথায় যাবে? সে মানুষটা কোথায় যাবে? না কোথাও গিয়ে 10 দণ্ড দাঁড়িয়ে থাকতে পারে, না কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারে, কোথাও যেতে পারে না, মুখ লুকিয়ে ঘুরে বেড়ায়। কেন? এই বউকে নিয়ে, এই দালাল বউকে নিয়ে। মানে যেটা বারণ সেটা তুই বেশি করে করিস, তোর শ্বশুর মশাইটা যেটা পছন্দ করে না সেটা তুই বেশি করে করিস, তাহলে তারা সে কি করবে? সে কি করবে? তারও তো একটা জীবন, তারও তো একটা শেষ আছে। সেহেতু তোর জিনিসগুলো মানে বিরক্তি বিরক্তি চলে এসেছে তার ভেতরে। সেই জন্য তুই যখন ভিডিও করিস সে ঘরের ভেতর ওই পাশের ঘরে থাকে। তো যাই হোক, সংসার যখনই ভাঙবি, সংসার মানে তুই ভাঙার চেষ্টা করবি কি তোর ঘরেই সংসার ভাঙবে। আর দ্বিতীয়ত মন্দিরাকে বলবো, মন্দিরা নিজেকে ঠিক রাখো, নিজেকে ঠিক রাখো, নিজেকে স্ট্রং করো। তুমি ভুল করেছো, তোমাকেই শুধরাতে হবে। তুমি স্ট্রং হও। তুমি কে কি বললো কানে নিও না, এতদিন যখন কানে নাওনি, আর ভালো সময় যখন এসেছো, ভালো যখন মানে খারাপ সময় সঙ্গ যে দেয় সে কেমন বন্ধু বুঝতে পারছো, আর ভালো সময়ে সে জ্বলছে সেটাও কেমন বন্ধু বুঝতে পারছো। তাহলে তার কথায় এত গুরুত্ব দেওয়া কোনো যুক্তি নেই, তাকে এড়িয়ে যাও তাকে। আর তুমি কিছু কিছু জিনিসে কন্টেন্ট ছুড়ে দাও তাকে, কেন করো? তুমি ফলস চুল নিয়ে তাকে বলছো, তুমি পর্দা নিয়ে তাকে গোঁতা মারছো, তার যেহেতু নীল পর্দা তুমি নীল পর্দা লাগিয়ে তাকে শোনাচ্ছ, কেন তাকে খুঁচাচ্ছ? তোমার তো ভাই দোষ আছে এখানে, আমি বলবো কেন খুঁচাচ্ছ? ফলস চুল নিয়ে দুদিন আগে খোঁচা মারলে, তারপরে সোমনাথকে কিছু বললে সেটা নিয়ে তুমি খোঁচা মারছো, সেই শনিবার রাত হ্যান ত্যান নিয়ে খোঁচা মারছো। ও তো আরও নিজেকে একদম বুক চিতিয়ে বলছে, ও আমার কথায় দাম দিচ্ছে, ও আমার কথায় দাম দিচ্ছে, এরকম একটা ব্যাপার। ওকে বেশি মাথায় তুলো না, মাথায় তোলা মানেই ও কিন্তু আবারও শুরু করবে, আবার যখন মাথা থেকে ধপ করে নামাবে তখনই কিন্তু ও বাস্ট করবে। তুমি যদি নিতে না পারো ওকে এড়িয়ে চলো, ওর ভিডিও দেখো না, ওর কি বলছে দেখো না, ওকে এড়িয়ে চলো। আর নাহলে ওকে যদি সাবস্ক্রাইব করো আনসাবস্ক্রাইব করে দাও, বা এক কথায় ওর ভিডিও দেখো না, ও কী করছে না করছে ওর ভিডিও দেখো না, তাহলে ওর কথার জবাব না দিলেও চলবে। এবার মেয়ের দিকে একটু ধ্যান দাও, মেয়েটার মানে একটু ধ্যান দেওয়া দরকার, তোমারও কেউ বলছে একটু ধ্যান দেওয়া দরকার, একটু ধ্যান দাও, পড়াশোনার দিকে ধ্যান দাও। আর পড়াশোনা আমরা অনেকেই কিন্তু জানি না, সেটা হচ্ছে আমারও যেমন হয়, ছেলের, আমি মুম্বাই থাকি যেহেতু মারাঠি সাবজেক্ট আছে আর ইংলিশ হিন্দি তিনটে, তো সেখান থেকে আমিও মারাঠি আর হিন্দিটা বুঝতে পারি না, কোনো কোনো সময় ইংলিশটাও আমার, মানে আমরা কি সাইড ল্যাঙ্গুয়েজ একটু পড়েছি ঠিক আছে, কিন্তু আমরা তো বাংলা মিডিয়ামে পড়েছি, সেহেতু বাংলাটাই সরগরম আমাদের, তো বুঝতে পারি না। কিন্তু এখন কি বলতো, পাশে বসে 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 দেখতে দেখতে, কারণ ছোটো ছেলেও তো অ আ থেকেই শুরু করছে, সেহেতু আমিও অ আ থেকেই শুরু করছি, সে একটু কষ্ট হলেও বুঝতে পারি। সুতরাং তুমিও একটু ধ্যান দাও। আজকে তুমি ধ্যান দিচ্ছ না মেয়েকে, দুটো টিউটার রেখেছো, এই একটা টিউটার রেখেছো, দুইবার পড়াতে আসছে ঠিক আছে, কিন্তু তোমাকে একটু হলেও ধ্যান দিতে হবে, কারণ মেয়ে বড় হচ্ছে, ক্লাস 1 2 3 4 5 6 এইভাবে উঠতে থাকবে, তুমি কিন্তু পরে গিয়ে আর পড়াটা ধরতে পারবে না। 7 8-এ যখন উঠে পড়বে তখন কিন্তু মেয়ের পড়াটা আর ধরতে পারবে না। সুতরাং ছোট থেকে যদি তুমি তার পাশে সময় দাও, তুমিও শিখে যাবে, তার ছোট ছোট কথা, ছোট ছোট ওয়ার্ড তুমিও শিখে যাবে, তখন বড় হলে তুমি কিন্তু অসুবিধা হবে না তোমার। এখন থেকেই তোমাকে মেয়ে পাশে পাশে একটু থাকো, হ্যাঁ ম্যাম পড়াচ্ছে ঠিক আছে, তুমি গিয়ে বসো পাশে, চেয়ারটা নিয়ে বসো, কিভাবে পড়াচ্ছে, কি বলছে, কি করছে। হ্যাঁ তুমি ব্লগ করছো ঠিক আছে, যে টাইমটা মুভি দেখছো, যে টাইমটা এই করছো, এক কথায় ম্যাম আসলে তুমিও পাশে গিয়ে বসো, কিছু না হলেও চেয়ারে গিয়ে বসো, বসে তুমি দেখো যে কি বলছে, কি পড়াচ্ছে, কি করছে। হ্যাঁ তোমার ম্যাম, মেয়ের ম্যাম আজকে আছে, কালকে বিয়ে হয়ে গেলে তুমি তো আর একটা ম্যাম খুঁজবে, তখন তাকে বলতে পারবে যে না এইভাবে ওই ম্যামটা পড়িয়েছে বলে তোমার মেয়ের বুঝতে সুবিধা হয়েছে। যেমন আমার পক্ষে, মানে আমি সবসময় তো বলি, আমি আমাকে দিয়ে মানে পার্থক্যটা ধরি, আমার ছেলের স্কুলে একরকম করায় আর টিউশনে একরকম করায়। ছেলে এসে বলে মামি আমি মানে বুঝতে পারছি না। তারপরে আবার তোমার টিউশনে একদিন গেলাম, গিয়ে বললাম যে তুমি তোমার পদ্ধতিটাও ঠিক, আবার স্কুলের পদ্ধতিটাও ঠিক। তো এই মানে স্যার কি করাচ্ছে, তোমার ছোট করে করাচ্ছে, এবার স্কুলে তো বড় করে মানে ভেঙে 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 করায়, এবার ছোটো থেকে ভাঙতে ভাঙতে বড় ই করে। এবার ও কী করছে, এবার ছোটোতেই সেরে দিচ্ছে, তো ছোটোটাও যেহেতু ভাগটাই কথা কথায় বলছি, ছোট ছোট করে ধাপে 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 ভাগ করছে, আর টিউশনে কী করে একবারেই ভাগটা করে দেয়। এবার আমার ছেলে প্রথম প্রথম ধরতে পারতো না, মানে স্কুলে একরকম করাচ্ছে, টিউশনে একরকম করাচ্ছে। তারপরে আবার টিউশনকে বললাম যে এরকম এরকম ব্যাপার, আচ্ছা ঠিক আছে। ও এখন তারপরে ধাপে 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 ছোটো করে ভাগ করায়। সেজন্য বলছি, তুমি যদি না বোঝো তোমার মেয়েকে কীভাবে পড়াচ্ছে, কী টেকনিকে পড়াচ্ছে, তুমি কিন্তু পরবর্তীতে তুমি তোমার যে ম্যাম বা স্যার কি পরবর্তী যে প্রবলেম হবে মেয়ের, সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না যে মেয়ের কোথাও একটা প্রবলেম হচ্ছে।
ছেলে মেয়ের সঙ্গে একটু পড়ার সময় বসো, খেলার সময় বসো, ছেলে মেয়ে কী করছে, মোবাইলে কি দেখছে, তার পাশে না জানা ভান করে এমনি বসো, বসে দেখো মেয়ে কি দেখছে, এগুলো একটু ধ্যান দাও। সব সময় সোমনাথের সঙ্গে তো থাকোই, ঠিক আছে, কারণ বন্ধুর মতো হাজব্যান্ডেরকে পেলে আর কাউকে চাই না, এটা একদম ঠিক। কিন্তু মানে মেয়েকেও সময় দাও, ঠিক আছে? খারাপ কিছু মনে করো না, কিছু কিছু ভুল যেটা দেখবো সেটা তো বলবোই, বলো, কারণ তোমাকে ভালোবাসি যেমন, খারাপ যদি কিছু দেখি বা যদি দেখি যে না তুমি কাউকে বেশি একটু গুরুত্ব দিয়ে দিচ্ছ আর সে তোমাকে ঝাঁটা নিয়ে তাড়ছে, তাহলে তো তোমাকে ভাই বলবোই যে তুমি কেন গিয়েছিলে ওখানে ঝাঁটা খেতে, এগুলো তো আমাদের বলার অধিকার আছে। সুতরাং খারাপ না করে একটু বোঝার চেষ্টা করো কি বলতে চাইলাম। চলো, টাটা।